আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো ইমারতে অনেকজন ভাই আছেন, আমাকে কমেন্ট করছেন যে ভাই আমরা দুবাই ট্যাক্সিতে ঢুকতে চাই, আমাদের ইমারতের ড্রাইভিং লাইসেন্স আছে, আমরা ইংরেজিতে কথা বলতে পারি, পড়তেও পারি, কিন্তু আমাদের এসএসসি পাস সার্টিফিকেট নাই, হবে কি হবে না, অথবা আমরা দুবাই ট্যাক্সিতে যদি ঢুকতে চাই তাহলে কোথায় গিয়ে যোগাযোগ করব, গাড়ি পাইতে কতদিন সময় লাগবে আমাদের। আবার বাংলাদেশ থেকে অনেকেই কমেন্ট করছে যে ভাই আমরা যদি দুবাইতে আসি তো কীরকম ধরনের ইংলিশ জানা লাগবে, বা এখন যেহেতু আমরা দুবাই ট্যাক্সিতে যাব এখন থেকে কি ধরনের ইংলিশগুলা আমরা শিখবো, সে বিষয়গুলো আমার কাছে জানতে চেয়েছে। আপনাদের জানতে চাওয়ার উপরেই নির্ভর করেই আমি ভিডিওগুলো বানাই। তো আশা করি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। স্পেশালি যারা ইমারতে আছেন, সেভেন ডিস্ট্রিক্টের যেখানেই থাকেন না কেন, যারা হয়তো বা দুবাই ট্যাক্সিতে বিশেষ করে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য আমার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আর আমার এই ভিডিওটি যদি দেখেন, আমার কথাগুলো শুনেন, তো আমার মনে হয় না যে আপনাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে যে দুবাই ট্যাক্সিতে আপনারা আসতে পারবেন কি পারবেন না, বা আপনাকে দিয়ে হবে কি হবে না। তো প্রথমত যারা ইমারতে আছেন, তাতে ইমারতের যেই ডিস্ট্রিক্টে থাকেন না কেন, আপনি আবুধাবিতে থাকেন, দুবাইতে থাকেন, রাসেল খিমা, ফুজিরা, আলিন, উমল কুইন, যেখানেই থাকেন না কেন, আজমান যেখানেই থাকেন না কেন, আপনাদের কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনি কারো সাহায্য ছাড়াই আপনি যোগাযোগ করতে পারেন। সেই জায়গাটা হচ্ছে ডিটিসি, দুবাই ট্যাক্সি কর্পোরেশন। আপনারা যদি আপনাদের জিপিএসে লিখেন যে ডিটিসি, তো দেখবেন যে চলে আসবে ডিটিসি অ্যাকোমোডেশন মুহাসিনা 4। আপনারা জিপিএস ফলো করে যাইতে পারেন। ওখানে যে কোনো সিকিউরিটি গেটে গিয়ে আপনি জিজ্ঞেস করতে পারেন যে নতুন ড্রাইভার যারা আছে তাদেরকে কোন গেটে নাই, গেট নাম্বার 4। আর যদি আপনারা চিনে থাকেন তাহলে তো গেট নাম্বার 4-এ সরাসরি চলে যাবেন। তো এটা হচ্ছে সোনাপুরের অপোজিটে, সোনাপুরের যে ফুট ব্রিজ আছে, ফুট ব্রিজের সাথেই মুহাসিনা এরিয়া, আপনাদেরকে তো বলেই দিলাম। তো আপনারা যারা ইংলিশ কথা বলতে পারেন অথবা পড়তে পারেন, এসএসসি পাসের সার্টিফিকেট নাই, তো আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশ থেকে যারা হয়তো বা দুবাই ট্যাক্সিতে আসে কয়জনেরই বা সার্টিফিকেট ওইভাবে থাকে। যদি ইংলিশ জানা থাকে বা পড়তে পারেন ঠিক মতো, ওখানে যোগাযোগ করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায় কোনো অসুবিধা হবে না। সার্টিফিকেটটাও অনেক সময় দেখতে চাই, অনেক সময় দেখতে চাই না, যদিও দেখতে চাই তো আপনারা ব্যবস্থা করে নেবেন। তো আপনারা যারা ইমারতে আছেন, আপনাদের কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, তাহলে আপনার সময় লাগবে 4 থেকে 5 মাসের মতো। আর যারা হয়তোবা বাংলাদেশ থেকে আসবেন তাদের হয়তোবা 12 থেকে 13 মাসের মতো সময় লাগবে টোটালে গাড়ি পাইতে।
আর যারা মনে করেন যে দেশে থেকে আসতে চাচ্ছেন, এখনও ইংলিশ ভালো মতো বলতে পারেন না বা পড়তে পারেন না, আপনারা যারা হয়তো বা ভিসা পেয়ে গেছেন বা আসবেন চিন্তাভাবনা করছেন, ইংলিশ পড়তে পারেন বা মোটামুটি বলতে পারেন, আপনারা যত তাড়াতাড়ি এই ইংলিশগুলো আয়ত্তের ভিতরে নিয়ে আসতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের জন্য ভালো। তো বিশেষ করে এখন শোনা যাচ্ছে, 100% দিছি না আমি, যে এখন লাইসেন্সের বা আরটিএ পারমিটের টাকাগুলো কোম্পানি থেকে দিবে না। আবার হয়তো বা চেঞ্জ হয়ে যেতেও পারে, বলা যাবে না, যেহেতু আমাদের কোম্পানির সিস্টেমটা যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যায়। তবে এই খরচগুলো আপনি যদি নিজের টাকা দিয়ে সম্পূর্ণ করতে পারেন তো আপনি তাড়াতাড়ি একটু গাড়ি পাবেন, যেহেতু আপনার নিজের টাকা দিয়ে আপনি লাইসেন্স বানাবেন, আপনি নিজের মতো করে হয়তো বা ঘুরে ঘুরে ড্রাইভিং লাইসেন্সটা বানালেই হয়তো বা আপনি তাড়াতাড়ি জয়েন করতে পারবেন। আর হয়তো বা যাদের কাছে টাকা নাই তাদের হিসাবটা ভিন্ন। তবে এখন যত সম্ভব যত নতুন ড্রাইভার ভাইরা আসবে সবাইকে নিজস্ব টাকা দিয়ে লাইসেন্স বানাতে হবে বা আরটিএ ক্লাস করতে হবে। তো যাই হোক, আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কারণ যে লাইক সাবস্ক্রাইব করতে টাকা লাগে না। আর নিত্য নতুন দুবাই ট্যাক্সির বিশেষ করে সব ধরনের আপডেটগুলো আপনাদেরকে দিয়ে থাকি। ইনশাল্লাহ আমার ভিডিওগুলো দেখলে আপনি একটু হলেও উপকৃত হবে।